আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখন আছি বাংলাদেশের অন্যতম বড় মাছের আড়ত যাত্রাবাড়ী মাছের আড়তে। তো এখানে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। এখানে আসার জন্য প্রথমেই আপনাকে যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডে আসতে হবে। বাস স্ট্যান্ড থেকে কাজলা যাওয়ার যে রোড, ওই রোডেই এই মাছের আড়তের অবস্থান। আপনি যাওয়ার সময় চোখে পড়বে একদম রাস্তার পাশেই এই মাছের আড়তটির অবস্থান। এখানে আপনি পাইকারি ও খুচরা মূল্যে বিভিন্ন মাছ কিনতে পারবেন। নদীর মাছ, পুকুরের, হাওরের সব ধরনের মাছই এখানে পাওয়া যায়। ছোট থেকে বড় সকল প্রকারের মাছ এই আড়তে পাওয়া যায়। ভোর 4টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে মাছ কেনাবেচা হয়ে থাকে। তাই সকালেই একদম ফজরের পরেই মানুষ এখানে এসে ক্রেতারা ভিড় করে থাকে মাছ কেনার জন্য। ঢাকার আশেপাশে যেই ছোট বড় বাজারগুলো আছে, ম্যাক্সিমাম পাইকার বা খুচরা ক্রেতারা সবাই এখান থেকে মাছ কিনে নিয়ে যায় এবং আশেপাশের এলাকাগুলোতে বিক্রি করে থাকে। তো মাছের দাম অনেকটা কম বিধায় এখানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই আসে মাছ কেনার জন্য। আপনারাও যারা ঢাকার আশেপাশে আছেন, মাছ কেনার প্রয়োজন হলে অবশ্যই চলে আসবেন এই যাত্রাবাড়ী মাছের আড়তে। মাছ কেনা ছাড়াও একটা অন্যরকম অভিজ্ঞতা এখানে অর্জন করতে পারবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।